Hi friends, এখনকার আলোচ্য বিষয় হচ্ছে fissure. আমি doctor Tasdikul, D M B S from Kolkata, F W T P E T from Kolkata. এই fissure হলে আমরা কি করে বুঝবো যে fissure হয়েছে? এটা একটি মলদ্বারের সমস্যা। যখন আমরা খেয়াল করব শক্ত পায়খানা বা মাঝারি পায়খানা হওয়ার সময় পায়খানার গায়ে একদিকে রক্তের দাগ লেগে থাকে, কিছুটা বেরিয়ে যাবার পর টসটস করে রক্ত পড়ে, তারপর জল দিয়ে ধোয়ার পর রেকটামে এক কথায় মলদ্বারে জ্বালা করে, যন্ত্রণা হয়, ধকধক করে ব্যথা হয়, বারবার কেটে যাওয়ার ফলে অনেক সময় সেপটিকও হয়ে যায়, এতে ধকধক করে ব্যথা করতে থাকে। তখন এমতো অবস্থায় আমাদের হোমিওপ্যাথিক কয়েকটি কার্যকরী মেডিসিন আছে এই ফিসারের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে। তার মধ্যে নাম্বার ওয়ান যে মেডিসিন সেটি হচ্ছে সালফার টু হান্ড্রেড। এই মেডিসিনটি দুই থেকে তিন ফোঁটা করে প্রতিদিন সকালে খাবার আগে সামান্য একটু জলের সহিত খাওয়া যেতে পারে। এর পরবর্তী যে মেডিসিন সেটি হচ্ছে নাক্স ভূমিকা টু হান্ড্রেড। এই মেডিসিনটি প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়া করার কিছুক্ষণ পর দুই থেকে তিন ফোঁটা করে সামান্য একটু জলের সহিত খাওয়া যেতে পারে। এছাড়াও আরও একটি ভালো মেডিসিন হেমামালিস মাদার টিংচার। এই মেডিসিনটি তিনারা অবশ্যই ব্যবহার করবেন যিনাদের এই fissure এর সমস্যা থেকে বিশেষ করে মলদ্বার দিয়ে ব্লিডিং হয়, রক্ত পড়ে, তখন তিনারা এই হেমামালিস মাদার টিংচার ঔষধটি দশ ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার সামান্য একটু জলের সহিত খাওয়া যেতে পারে এবং অবশ্যই বরিক তুলো দিয়ে গরম জলে সেক নেওয়া যেতে পারে। এছাড়াও আরও একটি ভালো মেডিসিন সেটি হচ্ছে অ্যাসকিউলাস ওয়ান এম। এই মেডিসিনটি তেনারা অবশ্যই খাবেন যেনাদের মলদ্বারে প্রচুর পরিমাণে ব্যথা থাকে। এই অ্যাসকিউলাস ওয়ান এম মেডিসিনটি প্রতিদিন একবার করে দুই থেকে তিন ফোঁটা করে খাওয়া যেতে পারে। যিনারা কনস্টিপেশনের সমস্যা নিয়ে ভুগছেন, এক কথায় পায়খানা ঠিকঠাক পরিষ্কার হয় না বা পায়খানা খুব শক্ত হয়, তিনারা এই চেলিডোনিয়াম মাদার টিংচার মেডিসিনটি অবশ্যই দশ ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার সামান্য একটু জলের সহিত খাওয়া যেতে পারে। এছাড়াও আরও একটি ভালো মেডিসিন, যখন দিয়ে খেয়াল করবেন আপনার ওই মলদ্বারে সেপটিক হয়ে গেছে, তখন এই হোমিওপ্যাথিক ঔষধ ইচিনাসিয়া টু হান্ড্রেড মেডিসিনটি দুই থেকে তিন ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার তিন দিন মতো অবশ্যই খেয়ে দেখবেন।
এছাড়াও আপনি এক্সটার্নালি অ্যাসকিউলাস অয়েনমেন্ট অথবা ক্যালেন্ডুলা অয়েনমেন্ট রাত্রে শোবার আগে অবশ্যই ব্যবহার করবেন। এছাড়াও আরও একটি ভালো মেডিসিন যেটির কথা না বললে না, যখন আপনারা খেয়াল করবেন মলদ্বারে প্রচুর পরিমাণে জ্বালা যন্ত্রণা আছে, তখন এই রাটানহিয়া এই রাটানহিয়া থার্টি অথবা টু হান্ড্রেড মেডিসিনটি দিনে দুই থেকে তিনবার দুই থেকে তিন ফোঁটা করে সামান্য একটু জলের সহিত খেলেই কিছুদিনের মধ্যে দেখবেন আপনার এমার্জেন্সি এই যে জ্বালা যন্ত্রণার সমস্যা সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। এছাড়াও এই ধরনের পেশেন্টকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে তার কনস্টিপেশন না আসে, পায়খানার সমস্যা, হার্ড স্টুল না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। যার কারণে পেশেন্টকে অবশ্যই সারাদিনে মোটামুটি তিন থেকে চার লিটার জল অবশ্যই পান করতে হবে, শাকসবজি বেশি বেশি করে খাবার চেষ্টা করতে হবে। এছাড়াও দুপুরে খাবার পর দুটি করে পাকা কলা খাওয়া যেতে পারে। এরকমই নলেজেবল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সমস্যার জন্য অবশ্যই কমেন্ট করবেন এবং অন্যের সাহায্যের জন্য ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। Thank you.